আচ্ছা, ভাবা যায় একটা গাড়িতে এত বড় একটা সানরুফ পাচ্ছেন, moonroof, dual A C, captain seat, এটার দাম নাকি মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা। এটা কিভাবে সম্ভব, তাও আবার টয়োটার গাড়ি?
নর্মালি একটা এক্স করোলা যে দামে বিক্রি হয় ওখান থেকেও ষাট থেকে সত্তর হাজার টাকা কমে আমি দিচ্ছি টয়োটা জি করোলা।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো ঈদের কিন্তু বেশি দিন বাকি নাই। আজকে আপনাদের যে গাড়িগুলো দেখাবো অনেক রিজনেবল প্রাইসে কিন্তু তারা বিক্রি করে দিবে। আর যেহেতু ঈদের বাকি নাই, তারা কিন্তু গাড়িগুলো হোল্ড করে রাখবে না। তো গাড়ি যদি নিতে চান অবশ্যই ভিজিট করবেন। ভিজিট করলে কিন্তু কম বেশ করে তারা ইনশাল্লাহ দিয়ে দিবে। তো আজকে চারটা গাড়ি দেখাবো, ফুল ভিডিওটা ভালো করে দেখবেন। আশা করি একটা না একটা গাড়ি আপনাদের ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে। তো আজকে চলে আসছে হচ্ছে বিসমিল্লাহ কার সেন্টারে। আমরা নর্মালি তাদের গাড়িগুলা বাইরে ভিডিও শ্যুট করতাম, তো এখন হচ্ছে রেগুলার শোরুমে করতেছি। বাইরে করলে একটু ভালো দেখা যায়, যেহেতু এখানে একটু অন্ধকার থাকে, গাড়ির আউটলুকটা ভালো বোঝা যায় না। তারপর আপনারা যখন ফিজিক্যালি এসে দেখবেন তখন অ্যাকচুয়ালি বুঝতে পারবেন। আর এটার উপরে হচ্ছে তাদের নিজস্ব ফ্ল্যাট, এই ফ্ল্যাটের নিচে তারা পার্কিংয়ে গাড়ি রেখে মূলত সেল করে। তো সেক্ষেত্রে পেপারস বা আপনার টাকা লেনদেন ইনশাল্লাহ আপনাদের কোনো টেনশন নাই। সো আজকে আমরা টোটাল চারটা গাড়ি দেখাবো। একটা হচ্ছে এই গাড়িটা, এটা হচ্ছে টয়োটার ইস্তেমা গাড়ি, সেভেন সিটের গাড়ি, আপনার ক্যাপ্টেন সিট, খুবই বড় সানরুফ, মুনরুফ, দাম মাত্র দুই লাখ সত্তর। আর দুইটা জি করলা দেখাবো, এই একটা জি করলা, এই একটা জি করলা, আর এটা হচ্ছে ফিল্ডার। কোনটা থেকে শুরু করবো?
জি ফিল্ডার, জি ফিল্ডার।
এটা জি ফিল্ডার। আচ্ছা, কোনটা থেকে শুরু করবো? এটা থেকেই।
আর শুরু করে জি করলা র অবস্থা যেটা ওটা দিয়ে শুরু করি।
আচ্ছা, এটা থেকে। তো এটা হচ্ছে দুই হাজার চারের জি করলা, এটা একেবারে র অবস্থায় আছে।
র অবস্থা আছে,
আচ্ছা, মানে টাচ আপের কাজ আছে আর কি, না? এর বাইরে কোনো কাজ আছে?
টাচআপের কাজটা বাকি আছে। এছাড়া এভরিথিং, ইঞ্জিন, এসি, সাসপেনশন সব কিছু দশ টাকার কাজ নেই, জাস্ট টাচআপের কাজ আছে।
সব কিছু ওকে আছে।
অনেক আছে ধরেন আমি নিয়ে ভাড়া চালাবো বা আমি নিয়ে হাত ক্লিয়ার করবো বা আমি গ্রামের বাড়ি নিয়ে যাবো, আমার টাচআপের প্রয়োজন নেই।
হ্যাঁ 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 হুম, বা আমি হয়তো বা ছয় মাস পরে করব, আমার একটু টাকা শর্ট আছে, বুঝতে পারছি।
অনেকে আছে ধরেন এইভাবে চাচ্ছে একবার র অবস্থা গাড়ি চাই। আমরা এর আগে অনেকগুলো র অবস্থা গাড়ি ভিডিও দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ ওগুলো
আর টাচ আপ তো একটা নর্মাল, বুঝছেন? এটা দেখেন এখন একটু হালকা নোংরা দেখা যাচ্ছে, এটা একটা নর্মাল বিষয়। টাচ আপ করলে এটা একবার শোরুম কন্ডিশন হয়ে যাবে।
শোরুম কন্ডিশন হয়ে যাবে। ওই যে আমাদের আরেকটা জি করলা আছে, ওটা কন্ডিশন হয়ে যাবে।
এবং অনেক, হ্যাঁ, যেমন ধরেন এই গাড়িটাই যখন টাচ আপ করবে এরকম হয়ে যাবে, একদম সেম টু সেম এরকম হয়ে যাবে। সো এটা অনেক শোরুমওয়ালারা এরকম গাড়ি নিয়েই কিন্তু টাচ আপ করে তারপর সেল করে।
জি,
তো বিষয়টা হচ্ছে এরকম, যারা গাড়ির সম্বন্ধে না জানে না, যারা জানেন তারা তো জানেনই। এটা হেডলাইট কি অরিজিনাল না চেঞ্জ করা?
হেডলাইটটা ডিফল্ট, এটা আগেরটা কালারটা ইয়ে হয়ে গেছিল,
আচ্ছা, এটা হচ্ছে হেডলাইটের ডিপো লাগানো, কালারটা ড্যাম হয়ে গেছে, এই জন্য চেঞ্জ করা আর কি।
চেঞ্জ করে।
সামনের গ্লাস তো অরিজিনাল,
সামনে পিছনে সাইড সবগুলো গ্লাস অরিজিনাল।
চারটা চাকা নতুন,
আর চাকা এটা না, শুধু গাড়ি এটা না, তিনটা গাড়ি তিনটা গাড়ির চাকা
তিনটা চাকা এই নতুন আছে তিনটা গাড়িরই। সো আমরা একটু আউটলুকটা দেখাই।
আর গাড়ি একটা গাড়ির চাকা কেনার জন্য মিনিমাম পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা বাজেট টাকা লাগে।
সো এই চাকাটা আর কি টাকাটা লাগতেছে না আর কি। ভিতরে হচ্ছে, আচ্ছা ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, উডেন পাচ্ছেন, নিকেল পাচ্ছেন, স্টিয়ারিং এবং আরপিএম মিটার, যেটা হচ্ছে আপনার জি করলাতে থাকবে।
আর তিনটা গাড়ি আপনার পেপারস ফুল আপডেট পাবেন, হান্ড্রেড পার্সেন্ট জি করো।
আচ্ছা, সো হান্ড্রেড পার্সেন্ট জি করলা, সিলিংটা কিন্তু খুবই চমৎকার। আর এগুলো তো বর্তমানে র আছে, যখন পলিশ করা হবে তখন কিন্তু এটা লুকস আরো বেটার হয়ে যাবে। বর্তমানে ভালো লাগতেছে, খারাপ লাগতেছে না।
পিছনে আর্মরেস্ট, কাপ হোল্ডার আছে,
আর্মরেস্ট পাচ্ছেন। আর এই হচ্ছে সিলিং, কাপ হোল্ডার আছে, ওটা আসলে উপরে কভার করা, এই জন্য কেটে দিলে হয়ে যাবে।
আর ব্যাক সাইডটা হচ্ছে
আর তো ব্যাক সাইডটা দেখা দিচ্ছি, যে দেখেন, হ্যাঁ হ্যাঁ জাস্ট ওয়াশ বাকি আছে এখানে, কিন্তু আপনার জাস্ট ময়লা পড়ে আছে, এগুলো ওয়াশ টশ করলে গাড়ি কিন্তু একবারে শোরুম হয়ে যাবে।
একদম যা আছে জাপানিজ কালার টালার এগুলো একদম র অবস্থায় আছে।
তো অনেকে আসলে র গাড়ি চান, তাদের জন্য মূলত ওই গাড়িটা।
পিছনের ব্যাকলাইটগুলো অরিজিনাল।
আচ্ছা, ব্যাকলাইটগুলো হচ্ছে অরিজিনাল। আমরা এই প্যাডটা দেখাচ্ছি, হ্যাঁ
আর ভাই একটু ব্যাকে আসি এক মিনিটের জন্য। সেটার মধ্যে যে জিনিসটা আছে স্যাসিস কোড দেওয়া, এটা হচ্ছে একশোতে একটা দুইটা বা চারটা গাড়ি আসে স্যাসিস কোড।
গ্লাসে যে চ্যাসিস কোড দেওয়া থাকে আর কি।
হ্যাঁ, ফিক্সড যে গ্লাসগুলো স্যাসিস কোড রয়েছে, যেমন এই যে এটা ফিক্সড, এই সাইডের গ্লাসটা ফিক্সড, এটাতে স্যাসিস কোড আছে, ওই সাইডেরটা আছে, সামনের গ্লাস আছে।
হ্যাঁ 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 বুঝতে পেরেছি, এটা তো চ্যাসিস কোড আছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সো আমি একটু দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন, হ্যাঁ এগুলো কিন্তু যথেষ্ট ভালো।
জাস্ট এর মধ্যে বাকি থাকার মধ্যে আছে শুধু টাচ আপটা, টাচ আপটা ওয়াশ পলিশ করে নিই।
টাচ আপ আর জাস্ট পলিশটা ওয়াশ টশ পলিশ করলে গাড়িটা আরো।
আর দরজার জুড়ি টুড়ি এভরিথিং যা আছে সব কিছু আপনার অরিজিনাল অবস্থায়।
আর যেহেতু তাদের নিজস্ব বারো ইঞ্চের শোরুম, তারা তো অ্যাক্সিডেন্টাল ইস্যু গাড়ি আনবে না, সামনে গ্লাসও আছে না।
সামনে গ্লাসও, হ্যাঁ,
আর আপনি যখন ফিজিক্যালি আসবেন আপনি তো সবকিছু যাচাই বাছাই করে নেবেন, আমাদের কথা শুনে তো গাড়ি নেবেন না, আইসা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন।
ইঞ্জিন, সাসপেনশন, এসি এগুলো তো দশ টাকার কাজ পাবেন।
আচ্ছা আচ্ছা,
আর জাস্ট কাজের মধ্যে হচ্ছে টাচ আপটা, যদি আমাদেরকে বলে ভাই আপনারা টাচ আপটা করে দেন, সেটা আমরা টাচ আপটা করে দেবো।
হুম হুম
আর যদি বলেন না ভাই আমারটা আমি করে নেবো বা পরবর্তীতে করবো, সেটা হচ্ছে ওনাদের হিসেবে।
প্রাইস কত পড়বে এটা?
আর এটা আমাদের আজকে হচ্ছে আপনার তেরো এগারো লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এগারো লক্ষ পঁয়ত্রিশ। আপনি দুই হাজার চারের একটা এক্স করোলা কিনতে গেলেও শোরুমে দেখবেন যে বারো বিশ, বারো চল্লিশ, এগারো নব্বই এরকম দেয়া।
ইঞ্জিন রুমটা একটু দেখা দিচ্ছি ভাই,
আর জি করলা কিন্তু দেখেন ওনারা জাস্ট এগারো তিরিশ চাচ্ছে। তা আমার কথা হচ্ছে যে দাম কিন্তু একেবারে রিজনেবল জি করলা হিসাবে। তো
যাতে একটা কাস্টমার সাথে বার্গেনিং বেশি করে না লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ
ঠিক আছে ভাই আপনি বিক্রি করবেন আমি কিনবো, দুই কথার মধ্যে গাড়িটা হয়ে যায়।
হ্যাঁ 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 বুঝতে পারছি। এই যে দেখেন, হ্যাঁ তবে প্রবলেমটা হচ্ছে কি যে আসলে সেলাররা অনেক সময় দাম বেশি বলে হচ্ছে ক্রেতারা একটু দামাদামি করে, তো এই জন্য আসলে অতিরিক্ত দামাদামি করে।
যে আছে কালার আছে ভাই, অনেক কাস্টমার আছে যে মনে করেন দুই লাখ না তিন লাখ বেশি চাইলে আমরা যেন এই বুঝি।
হ্যাঁ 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 বুঝতে পারছি। আচ্ছা, এখন হচ্ছে ফিল্ডারটা দেখাই।
জি, এটা টয়োটা জি ফিল্ডার,
আর ফিল্ডারটা কিন্তু একেবারেই শোরুম কন্ডিশন, মানে এটা আপনার টাচ আপ হোক বা কোনো কাজ করাইতে হবে না, নিয়ে চালাবেন।
এটা পূর্বে টাচ আপ করা হয়েছে কয়েকটা পার্ট মালিক থেকেই করানো, কিন্তু ধরো কয়েকটা পার্ট আছে ছাদ ব্যাকডালা এগুলো সব আছে অরিজিনাল কালার।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এটা দুই হাজার চারের new shape G Fielder,
হুম, তো এটা হচ্ছে দুই হাজার চারের new shape জি Fielder.
Corolla G Fielder, দুই হাজার সাতের আছে।
এমনি তো টাচ আপের তো কাজ নেই এটা, ঠিক না?
না না কোথাও টাচ আপ করা
আর এটারও কিন্তু চারটা চাকা নতুন পাচ্ছেন আপনারা। আমরা একটু দেখা দিচ্ছি গাড়িটা, কালার হচ্ছে সিলভার।
সিলভার কালার, ভিতরে অ্যাশ ইন্টেরিয়র,
এই যে দেখেন,
আর black colour wooden, soft touch A C, R P M meter, wooden, nickel.
এটা সফট টাচ এসি পাচ্ছেন। তারপর হচ্ছে এটা তো আরপিএম মিটার আছে এবং অরিজিনাল সিটে আছে, সিট দেখলে বুঝে যাবেন গাড়ির কন্ডিশন।
হ্যাঁ জি ফিল্ডার। আর ইউজ হয়েছে খুবই লিমিট।
আচ্ছা, আর্মরেস্ট পাচ্ছেন, কাপ হোল্ডার আছে। এই যে প্যাড দেখেন।
দরজার জুড়িগুলো দেখা যায় একদম ফ্রেশ, দরজার জুড়ি খোলা নেই, পুরো গাড়িতে অনেক ব্যাগডালা, চারটা দরজা, যতগুলো জুড়ি আছে একটাও খোলা নেই।
হ্যাঁ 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 হুম হুম
ব্যাক সাইডটা একটু দেখেন, সিক্স লিটার চেঞ্জ করা আছে।
সিএনজি করা আছে, ষাট লিটার সিএনজি করা আছে আর কি।
আর গাড়িটা দেখেন যা আছে জাপানিজ যে শেপগুলো এগুলাই, কোথাও কোনো চেঞ্জ নেই।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, মানে কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নেই। এগুলো তো অ্যাক্সিডেন্ট হলে যে এরকম আনতে পারবে না, ঠিক না?
আর যে লকের না না এগুলো এগুলো ফুটিং দিয়ে ইয়ে করে ফেলবে, কোনোভাবে এটা আসবে না।
এটা অরিজিনাল, অরিজিনাল। আচ্ছা আচ্ছা, বোঝা যাবে আর কি।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো যেখান থেকে নেন অবশ্যই এই জিনিসগুলো দেখে নেবেন। হ্যাঁ, এই যে দেখেন।
একদম ক্লিন আছে,
আচ্ছা, এটা মনে পলিশও করতে হবে না, না পলিশও করার প্রয়োজন নাই, সফটটা এসি পাচ্ছেন।
না পলিশও করার প্রয়োজন নেই, যেভাবে আছে এভাবে নিয়ে যেতে পারবে। সাথে সাথে মালিকানা। আর ধানমন্ডি চালিত গাড়ি, মালিকের বাসা ধানমন্ডিতেই।
আচ্ছা,
আর এটা ইউজ হচ্ছে শুধুমাত্র স্কুলের জন্য, বাচ্চার স্কুলে নেওয়া।
স্কুল ডিউটির জন্য।
আর তা হচ্ছে ওয়াই ডাব্লিউসি, ওয়াই ডাব্লিউ ধানমন্ডির ভিতরেই।
আচ্ছা, তো কাছেই ভিতরে। প্রাইস কত পড়বে এটা?
আর এটা আমাদের আজকে হচ্ছে আপনার এগারো লক্ষ নব্বই হাজার টাকা। আসলে অবশ্যই যতটুকু ওনার করা সম্ভব করবেন ইনশাআল্লাহ।
আস্কিং প্রাইস। আচ্ছা, দেন হচ্ছে আমরা জি করলা দেখাবো। অনেকেই চিটাগংয়ের গাড়ি চান যে ভাই আমি চিটাগংয়ে থাকি, চট্ট মেট্রো গাড়ি দরকার, তো তারা কিন্তু এটা দেখতে পারেন।
জি
আর ঢাকার মানুষও নিতে পারেন, সমস্যা নেই। পেপারস তো এখন সারা বাংলাদেশে নিতে পারবে অনলাইন।
সারা বাংলাদেশে নিতে পারবেন, কারণ এখন তো সবকিছু অনলাইন। আপনি চাইলে যে কোনো জায়গা থেকে আপনি যে কোনো বিএটিতে, ঢাকা বিএটিতে হোক বা খুলনা বিএটিতে হোক, যে কোনো বিএটিতে আপনি এটাকে এন্ডোর্স করে নিয়ে যেতে পারবেন।
হুম হুম হুম
আর মালিকানার জন্য অবশ্যই একবার যেতে হবে। এরপর হচ্ছে আপনি যে কোনো জায়গা থেকে ফিটনেস, ট্যাক্স টোকেন, ফিঙ্গারপ্রিন্ট সবকিছু করতে পারবেন।
সবই করতে পারবেন। এটা মডেলের কত?
এটা মডেল হচ্ছে দুই হাজার দুই, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন,
আচ্ছা, দুই হাজার ছয় হচ্ছে রেজিস্ট্রেশন।
পেপার ফুল এক বছর দুই বছর আপডেট পাবে, ট্যাক্স ফিটনেস।
এটারও চারটা চাকা হচ্ছে নতুন,
হ্যাঁ শুরুতে বলে দিয়েছি যে তিনটা গাড়ি, তিনটা গাড়ি চারটা চাকাই
বুঝতে পারছি। এই হচ্ছে ভিতরে ইন্টেরিয়র, এটা হচ্ছে অ্যাশ, হ্যাঁ উডেন, নিকেল, ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন।
হোয়াইট পাল কালার, ভিতরে আসে এটা একদম ক্লিন।
আর এটা কিন্তু তেলের গাড়ি, হ্যাঁ, আর সফট এসি, কারণ দুই হাজার দুইয়ের গাড়ি কিন্তু আসলে এত ফ্রেশ থাকার কথা না।
জি অরিজিনাল তেল।
আর তেলের গাড়ি বিধাই হচ্ছে কম চালাইছে, লিমিট ইউজ হয়, এই জন্য হচ্ছে এটা কম।
তেলের গাড়িগুলো হচ্ছে লিমিট ইউজ,
এটা আসলে ভিতরে যদি আমরা শুরু করতাম, আপনারা আমার মনে হয় না কেউ বলতে পারতেন এটা আসলে কত মডেল, হ্যাঁ, কারণ কন্ডিশনটাই এমন। এ হচ্ছে ব্যাক সাইড,
ভিতরে স্পেস অনেক, তেলের গাড়ি তো চাইলে তিন চারটা লাগিয়ে এটার ভিতরে নিয়ে চলতে পারবে,
হুম, নিয়ে চলতে পারবে। আর চাইলে আপনি এলপিজি সিএনজি করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনি যেখান থেকে মন চায় সেখান থেকে করে নিতে পারবেন।
সেটা যে কোনো জায়গা থেকে করে নিতে পারবে। ব্যাকলাইট দুইটাই অরিজিনাল।
আচ্ছা, তো আমরা একটু দেখা দিচ্ছি, এই যে দেখেন। আর এটাতে কিন্তু আর্মরেস্ট আছে, শুধুমাত্র যে সিট কভারের জন্য ওটা ভিতরে আছে, এটা হয়তো বা কেটে দিলে আপনার আর্মরেস্টটা বের হয়ে যাবে।
হ্যাঁ কভার করে
হ্যাঁ, এই যে দেখেন, এই হচ্ছে ভিতরের কন্ডিশন। এই যে সফট আছে এসি, এখানে আরপিএম মিটার পাবেন, নিকেল নিকেল।
ইঞ্জিনটা দেখা যায় একদম ফ্রেশ, যেগুলো আছে অরিজিনাল, জাপানি যে ডিফিট টিফিট এভরিথিং, যেটা বুঝে আর কি অরিজিনাল বোঝা যায় যে কোনো অ্যাক্সিডেন্ট নেই।
তো এই হচ্ছে ইঞ্জিন রুম। হ্যাঁ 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 বুঝতে পারছি। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
আর এটা আমাদের আছে মাত্র হচ্ছে নয় লক্ষ বিশ হাজার টাকা।
নয় লক্ষ বিশ হাজার আস্কিং, আসার পর।
নয় লক্ষ বিশ হাজার টাকা জি করলা, তা আবার দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার ছয় রেজিস্ট্রেশন, হোয়াইট পাল কালার, ভিতরে আসে ইন্টেরিয়র সবকিছু তো আমরা এভরিথিং দেখাই দিলাম।
হ্যাঁ হুম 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 আচ্ছা আচ্ছা,
এটা নাইনটি গাড়ি, এক সময় সেরা রাস্তার রাজা গাড়ি এটা নাইনটি।
এখনও তো এগুলো অনেক চাহিদা ভাই।
হ্যাঁ হ্যাঁ, অনেক চাহিদা এই গাড়ি। আপনি বডিটা দেখেন, বডি দেখেন, বডি দেখলেই তো শান্তি।
তো এটা হচ্ছে ফুল বডি কিট করাবে না?
ফুল বডি কিট করা, ফুল মডিফিকেশন করা, ভিতর থেকে ইন্টেরিয়র আউটডোর সব কিছু ফুল মডিফিকেশন করা।
গাড়ির আউটলুকটা কিন্তু অনেক ভালো, বাট এখানে হচ্ছে আর কি আলো স্বল্পতা তো স্বল্পতা তো এই জন্য হচ্ছে আপনারা হয়তোবা ক্লিয়ারলি ভিউটা পাচ্ছেন না।
হুম
আর কালারটা কিন্তু অনেক সুন্দর, গ্রে কালার।
দেখেন জোস কালার, গ্রে কালার, একবার ফুল রেডি, এক টাকার কাজ নাই, এক টাকার কাজ নাই।
আর এটা তো ভাই রেডি করা না, কাজ কাম আছে কোনো?
আর দাম শুনলে শান্তি।
কয় টাকা দাম ভাই?
দাম শুনবেন আপনি?
হ্যাঁ শুনুন, হ্যাঁ ভাই,
দাম শুনবেন? এটা হলো অনলি তিন লক্ষ বিশ হাজার টাকা, একবার তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস।
হুন্ডার চেয়ে দাম কম এটা।
সো হুন্ডার থেকে হচ্ছে হুম
আচ্ছা এবার আমি বলি নোমান ভাই, গাড়িটা আমার খুব পছন্দ এবং পাশের ইয়ে তো আমি নিজের চোখে দেখা গাড়িটা খুব ভালো, পনেরোশো সিসি অল অপশন অটো।
পাশের কাছ থেকে নিচ্ছেন না?
হ্যাঁ পাশের আমাদের এক বাড়ি গাড়ি, ফার্স্ট পার্টি, ফার্স্ট পার্টি, হ্যাঁ এখনো ফার্স্ট, এখনো ফার্স্ট পার্টি মনে মানে স্মার্ট কার্ড আর কি।
এটা কি ফার্স্ট পার্টি নাকি? এখনও ফার্স্ট পার্টি, বুঝতে পারছি। তো এটা হচ্ছে স্মার্ট কার্ডের মালিক।
দেখেন অল অটো, দেখেন এই যে অল অটো, পনেরোশো সিসি অল অটো।
আর এগুলো সিসি তো পনেরোশো ভাই না?
না নর্মালি নাইনটি গাড়ি অনেকে আবার তেরোশো সিসিও আছে, আবার দেখা যায় যে হ্যাঁ গিয়ার অটো হয় আর দরজা সব ম্যানুয়াল হয় আর কি, কিন্তু হলো ফুল অটো
তো তেরোশো হয়, আবার গিয়ার অটো হয়, বাট এটা ম্যানুয়াল হয়। তো এটা হচ্ছে অল অপশন অটো, সিএনজি করা,
সিএনজি করা,
সিএনজি করা আছে। কয় লিটার?
Sixty litre. দেখেন গাড়িটা কত জোস, দেখেন কত সুন্দর আউটলুকটা দেখেন।
প্রাইস কত পড়বে?
এই গাড়িটা নিয়ে যখন চালাবে মনে করবে যে এক্স করলা জি করলা ফেল।
তো এগুলো হচ্ছে আপনার বিশেষ করে যারা হচ্ছে নতুন গাড়ি শিখতে চাচ্ছেন, রেন্টে গাড়ি চালা মানে ওই যে আপনার
ড্রাইভিং শেখানোর জন্য অনেক সময় এটা লাগে, বা
ড্রাইভিং শেখানোর জন্য চাচ্ছেন, আবার অনেকে চাচ্ছেন যে না আমি পার্সোনাল ইউজ করবো, হ্যাঁ কমার্শিয়াল বাস ইউজ করবো, মানে সব কাজে কম বেশি ইউজ করতে পারবেন।
পার্সোনাল ইউজও করবো, কমার্শিয়াল পারপাসও ইউজ করবো,
হ্যাঁ, আর গাড়িতে তো কোনো কাজ কাম নেই ভাই, কাজ কাম থাকলে ওটা করে দিবেন,
অলরাউন্ডার এই গাড়িগুলি। না গাড়িতে কোনো কাজকর্ম নাই, হ্যাঁ যদি কোনো কাজকর্ম টুকিটাকি থাকে সেটাও আমরা করে দিব, কিন্তু আপাতত নাই, কোনো গাড়িতে কাজকর্ম নাই।
ওই টাকার ভিতরে করে দিবেন, ওইটা করে দিবেন, আপাতত নাই। আচ্ছা, সো এটা হচ্ছে আস্কিং প্রাইস তিন লাখ বিশ।
হ্যাঁ এটা।
টয়োটা এস্তেমা, এটা মডেল হচ্ছে দুই হাজার দুই, ও নাইনটি সেভেনের মডেল।
না নাইনটি সেভেন।
এটা হচ্ছে আপনার ক্যাপ্টেন সিট, সানরুফ, মুনরুফ, এবং এটার ইঞ্জিন থেকে শুরু করে সবই ভালো। একটু আগে আমি স্টার্ট দিছি, তারপর গাড়ি আসছে। মানে দেখেন সিট দেখলে কিন্তু এখনো অরিজিনাল কালার। এই যে সানরুফটা কিন্তু বিশাল বড়। হ্যাঁ, এখানে মুনরুফ পাচ্ছেন, এই যে দেখেন। হ্যাঁ, এসি কি ভালো? এসি
আর এসি
আচ্ছা, এসি ভালো আছে। এই হচ্ছে ব্যাক সাইড, তেলের গাড়ি। হ্যাঁ, আপনি চাইলে এলপিজি সিএনজি করতে পারবেন। এটা হচ্ছে তেলের গাড়ি, তেলের গাড়ি বিধায় কিন্তু এখনো পর্যন্ত ভালো আছে।
অনেকে হচ্ছে ঢাকার বাইরে থেকে চায় যে ভাই আমাকে কোনো পেপার দেওয়ার প্রয়োজন নেই বা পেপার আপডেটের প্রয়োজন নেই, ফেল গাড়ি চাচ্ছে বা ধরেন পেপার ছাড়া যেভাবে সে নিয়ে চালাতে পারবে, ওনাদের জন্য এই গাড়িটা বেশি।
ডেট ফেল গাড়ি চাই, প্রাইস কত পড়বে?
আর এটা মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
মাত্র দুই লক্ষ সত্তর হাজার টাকা।
এত বিশাল একটা গাড়ি, যা কেজি হিসেবে বিক্রি করলো তিন লাখ টাকা বিক্রি করতে পারবে।
বিশাল। আচ্ছা, তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত জানতে ফোন দিতে পারেন। আর লোকেশনটা কোথায় এটা?
এটা আমাদের লোকেশন হচ্ছে গ্রিন রোড, গ্রিন লাইফ হসপিটালের পাশে, আপনার ল্যাবএইড হসপিটাল এবং কি ধরেন হচ্ছে ফান্তমা সিগন্যালের মাঝখানে, মাঝ বরাবরই গ্রিন লাইফ হসপিটালের পাশে আমাদের বাসা।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা যে কোনো সময় দিতে পারেন।
গ্রিন লাইফের সামনে এসে আমাদের কল দিলে আমরা অবশ্যই।
তো এখন মতো আমরা বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।